এক মিনিটেরও কম সময়ে ডিমের খোসা পরিষ্কার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রথমে সিদ্ধ করা ডিম নিয়ে নিছি। এখন এটাকে ঢেকে দিয়ে দুই হাত দিয়ে ধরে ঝেঁকে নিব এভাবে। 10 থেকে 20 সেকেন্ড এভাবে ঝেঁকে নিব। এবার দেখেন জাদু, এই তো একটা হয়ে গেল। ঠিক এভাবে প্রতিটি ডিম থেকে এভাবে খোসা ছাড়িয়ে নিব। ছোটোবেলায় আম্মা যখন বলতো ডিমের খোসা ছাড়াতে, অনেক সময় খোসা ছাড়াতে গিয়ে ডিম ভেঙে ফেলতাম। আবার অনেক সময় ইচ্ছে করে ভাঙতাম, যাতে পরবর্তীতে আম্মা বলে এটা ভাঙ্গা গেছে, এটা খাইয়া ফেল। এক মিনিটের কম সময়ে আমার ডিমের খোসা ছাড়ানো শেষ। অবশ্যই খোসা ছাড়ানোর পরে ডিমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমার কাছে খুবই সহজ পদ্ধতি মনে হয়েছে, কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপর এভাবে ধুয়ে নিলেই হয়ে যাবে।